ফেরেশতারা ওরা খায় না কেন? আল্লাহ তোমার ভয়ে খায় না। আল্লাহ বলবে ওরা কি আমার দেখছে? কয় না। আমার জান্নাত দেখছে? কয় না। আমার জাহান্নাম দেখছে? কয় না। এ ফেরেশতারা, আমি তো বলছিলাম আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, কি দরকার পাঠানোর? কি দরকার পাঠানোর? আমরাই তো গাই। কোরআনে আছে, আমি বানায় বলছি না, আপনি বলছেন ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার প্রশংসা তাসবিহ করতেছি। ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। কি দরকার মানুষ পাঠানোর? আচ্ছা জালু, কি প্রয়োজন আছে ফিহা, জমিনে মানুষ পাঠাবেন? মা ইউফসিদু ফিহা, যারা জমিনে গিয়ে ফসাদ লাগাবে, ওয়াসফিকুদ দিমা, যারা জমিনে গিয়ে রক্তপাত করবে, কি প্রয়োজন? আল্লাহ বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা, আমার ডরে খায় না, ওরা আমার বেহেশত দেখে নাই, আমি আল্লাহকে দেখে নাই, আমার ডরে খায় না, এটার জন্য পাঠাইছি। এই জন্য বান্দা হইলো আল্লাহর রহস্য। সুবহানাল্লাহ। আর বলেন আল্লাহু আকবার। এই খবরদার, আল্লাহ বলেন এ ফেরেশতারা তোরা শান্তি থাক। রাসূলকে বলছেন এই সময়টা আনন্দের। আল্লাহর হাবিব বলেন ওই সময় আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে সাক্ষী রেখে বলবে তোরা সাক্ষী থাক, ফুল ফুলবাগের মানুষ ইফতারের পানি মুখে দিবে একদিক দিয়ে, আর আমি আল্লাহ তাদেরকে গুনাহ মাফ করে দিব আরেক দিক দিয়ে। গুনাহ মাফের মালিক কে? আপনি যদি এই মুহূর্তে শুনেন আপনি নিষ্পাপ, আপনার কোনো গুনাহ নাই। আরে আসামি তো যখন শুনে যে তাকে জামিন হয়ে গেছে, আসামি খুশি হয়ে যায়। ইফতারের টাইমে যখন বান্দা যখন গুনাহ মাফ পেয়ে যাবে, সেটা কি দুঃখের নাকি আনন্দে? এই যে রাসূল বলছে লিসাইম ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। কাগজ নাকি?
কতক্ষণ থাকি দিবা?
কাগজ নিয়ে বসে থাকেন না, আমার দিয়ে দিয়ে নিয়ে। একটা ছেলে একটা মেয়ে দশজন লোকের সামনে স্বামী স্ত্রী স্বীকার করলে কি বিয়ে হবে? আচ্ছা, এগুলা পরে আলাপ করবো। আল্লাহ, আমি তো আমি কই কোন দিক দিয়া প্রশ্ন আসে, কোন দিক দিয়া পুরাই মাথা নষ্ট, দুনিয়া পুরা উল্টে টলমল করতেছে। সব প্রশ্ন মাহবুব ভাইয়ের কাছে জমা হয়। মারহাবা, নয়ন ভাই তো নয়ন ভাই, আচ্ছা আপনি থাকেন, মারহাবা জোরে বলেন। যাক, এগুলো বলবো। বিয়ের শর্ত সারা এগুলো আছে, এগুলো আমরা সমাজের সবাই জানি। তাল গাছ, তাল গাছ, ওই কি বলে আম গাছ, কিছু কিছু এটা তো এটা তো মোটামুটি ভালোই লাগছে, দশজন লোকের সামনে কইতেছে, ঠিক না? কিছু কিছু পোলাপান তো আছে চোদ্দ ফেব্রুয়ারিতে ওই পার্কে যায়া একজন আরেকজনের দৈরা কয়, সান সুরজ তুমি সাক্ষী থাকবো, আমরা দুইজন জামাই বউ। এরকম আছে কিনা করে, আছে কিনা কন? এগুলো জায়েজ না, এগুলো কি না জায়েজ না। মারহাবা কন। ভাইরা যাই, এগুলো গোছামোর একটু পরে। তবে ওয়াজটা যেখানে যাচ্ছি, ওয়াজগুলো বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? বুঝতে অসুবিধা হইতেছে? এখন একটা ইন্টারভিউ নেব, দেখি ছেলে তুমি দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, তাই হুজুর তো এখনো চিনো নাই ঠিক মতো, আস্তে আস্তে চিনবা, বগুড়াতে নিয়মিত আসলে বুঝবা যে আমি কি চাই, কি বলতে চাই। রোজাদারের জন্য কয়টা আনন্দ বলো? আপনারা বুঝতে পারবেন? হ্যাঁ মুরব্বী, রোজাদারের জন্য কয়টা আনন্দ? রোজাদারের জন্য কয়টা আনন্দ? রোজাদারের আনন্দ কয়টা? তিনটা, বুঝলে? আর ফেস লাগাস না, দুইটা ওই জানবা না তো, তিনটা বুঝলে নিজে নিজে হাদিস বানাই দিতেছে। রোজাদারের জন্য কয়টা আনন্দ? আমার পোলাপান্টি, পোলাপান্টি কোথায় আছে? দিকে হাত তোলেন দিকে সবাই। রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা, একটা ইফতারের সময় আনন্দটা বুঝ পাইছেন নি? বুঝ পাইছেন নি? আরেকটা ইনদা লিকায়ে রাব্বিহি, আরেকটা হলো হাসরের মাঠে আল্লাহর সঙ্গে দিদারের সময়। আল্লাহকে দেখতে চাই কি চাই না? আর ওদের চাই কি চাই না? বাহ চমৎকার। কখন কিভাবে দেখবে শুনতে যান, আমি বুঝাই দিই। হাসরের ময়দান কায়েম হবে, সব বান্দা আল্লাহর কাছে পানি চাইবো। আমার আল্লাহ কিছু বান্দারে জাহান্নামের নিচের পানি দিবে পান করার জন্য। জিহ্বাটা গলে গলা দিয়ে পেটে ঢুকে যাবে, এত গরম পানি, বুঝের পানি, দুর্গন্ধ পানি। আবার আরেক শ্রেণীর বান্দাকে আমার আল্লাহ বলবেন, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এ ফেরেশতারা, এই বান্দাগুলোকে এমন একটা পানি পান করাইয়া দে, যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আল্লাহু আকবার। ওই পানি আমরা চাই কি চাই না? ওই পানির নাম হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ কথা কেন?
হাউজে কাউসারের পানির রং কেমন? হাউজে কাউসারের পানির রং হলো দুধের চাইতে সাদা। স্বাদটা কেমন? কয় স্বাদটা হলো মধুর চাইতে আরো মিষ্টি। কয় বৈশিষ্ট্য কি? কয় বৈশিষ্ট্য হলো বরফের চাইতে আরো বড় স্বচ্ছ। এই পানির মধ্যে ঢেউ আসেনি? আমার নবী বলে ঢেউ আছে। আমার আল্লাহ নদীর ঢেউ গুলো বানাইছে মণি মুক্তা দিয়া। এই নদীর মধ্যে পার আসেনি? করতোয়া নদীর মধ্যে ডান পাশে পার আছে মাটি দিয়া বানাইছে, বাম পাশে পার আছে মাটি দিয়া বানাইছে। কিন্তু আমার আল্লাহ যে হাউজে কাউসারটা বানাইছে, হাউজে কাউসার একটা নদী, এই নদীর খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার দয়াল নবীজি। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি হাউজে কাউসারটাকে আপনি নবীকে দান করেছি। এই জন্য যুবক ভাইরা আমার, আমার নবীর প্রশ্ন করলাম, নবী গো আপনি তো মেরাজে যাইয়া হাউজে কাউসার দেখেছেন, আপনি বলুন না হাউজে কাউসারটা কেমন? তো দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর মধ্যে ঢেউ আছে, ঢেউগুলো বানাইছে আমার আল্লাহ মণি মুক্তা দিয়া। এই নদীর মধ্যে দুইটা পার আছে, দুনিয়ার পার বানাইছে আমার আল্লাহ মাটি দিয়া। আর আমার আল্লাহ নবীর যে হাউজে কাউসার দান করেছেন, এই হাউজে কাউসার দুই পাশের পার বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। এরপরে নবীর প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নদীর পানির নিচে, দুনিয়ার নদীর নিচে মাটি থাকে, ওই নদীর নিচে কোনো মাটি আসেনি? আমার নবী কই আছে, দুনিয়ার মাটি হলো কাদাযুক্ত দুর্গন্ধ। আমার আল্লাহ যেই নদীটা আমার দান করছে, ওই নদীর নিচের মাটিগুলো আমার আল্লাহ মেশকে আম্বর দিয়া বানাইছে। আল্লাহু আকবার বলেন না কেন? তাইলে এই নদীর পানি আমরা পান করতে চাই কি চাই না? গাঞ্জা খাইলে এই নদীর পানি পাওয়া যাবে? কিছু কিছু পোলাপান মাথা নোয়াই দিয়েছে, মাগরিবের আগেও মেরে দিছিল।
গাঞ্জা খায়, গাঞ্জা খায়।
দুইটা বাবা ট্যাবলেট খাইয়া এসব মাহফিলে বলছে। কিছু কিছু পোলাপান আসছে না মাহফিল এসে মাহফিল গাঞ্জা শোনো গাঞ্জা, ঈদের নামাজ ঈদের নামাজ, জুমার সময় জুমার নামাজ, বাইরে গেলে আবার ইয়াবা ফেন্সি গাঞ্জা।
ঠিক ঠিক।
যুবক রে, আচ্ছা আজকে কেটে কেটে গাঞ্জা খাইছেন হাত তোলে
এ হাত তুলছে নাকি? এ ওটি তুলছে।
দেখেন কি অবস্থা দেখেন। ধরো ধরো ধরো, সরমে সরমে শরমে হাত তোলে না মাসুম ভাই, শরমে হাত তোলে বাইরে ভয় পা।
ফাজিল তো মারায়।
আয় আয়। আর নেশা করে না কিন্তু চলে, নেশা করে না কিন্তু চলে। কি চলে? অন্তত ব্যবসা হইলো চলে। এই ব্যবসা আমার এখানে আজকে যে খোলা প্রান্তে আসছে এই হাজার হাজার মানুষ, এই ছেলেগুলো যদি এক হয় চব্বিশ ঘন্টার ভিতরে মাদক মাটির নিচে ঢুকাই দিতে পারবে। পোলাপানি রাজি আসেনি? ইনশাল্লাহ কর না কেন? ইনশাল্লাহ বলেন না কেন?